আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য তুলে ধরলাম আবারও একটা টাটা 709। অনেকজন অনেক জায়গা থেকে ফোন দিচ্ছেন টাটা 709 গাড়ির জন্য। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়িটা একদম ফ্রেশ রানিং গাড়ি, কাগজপাতি কমপ্লিট, অল ফ্রেশ গাড়ি, 18 সালের গাড়ি। গাড়িটা একদম ফুল ফ্রেশ, অরিজিনাল, সব কিছু অরিজিনাল। যারা 70 গাড়ি খুঁজছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। আর 70 গাড়ির চাহিদা খুব বেশি, 70 গাড়ি প্রচুর চাহিদা, মিলা যাচ্ছে না। তবে যারা দেখছেন দ্রুত দ্রুত গাড়ির কাছে চলে আসবেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি। আর দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন অবশ্যই অবশ্যই যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদের রাসেল ভাই, গাড়ি সেবা ইউটিউব রাসেল এবং গাড়ি সেবা ফেসবুক পেজ, যে যেখান থেকে দেখছেন নেন অবশ্যই আপনাদের কাছে আমার একটাই দাবি, যারা আমার ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নিত্য নতুন নতুন গাড়ি কেনা বেচার ভিডিও দেখতে পারবেন আমার এখান থেকে। আর এই গাড়িটা যাদের চয়েস হবে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়িটা একটা ফুল ফ্রেশ গাড়ি, রানিং গাড়ি, কাগজপাতি অল কমপ্লিট, মডেল 2018। বিস্তারিত গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। গাড়িটা যারা নেওয়ার ইচ্ছুক আছেন দ্রুত দ্রুত গাড়ির ভিডিও দেখে গাড়ির কাছে চলে আসবেন, বাদ বাকি সামনাসামনি আলোচনা ভিত্তিতে করে দেওয়া যাবে। তবে গাড়ির দাম 10,50,000, 10,50,000 প্লাস। যারা নেবেন দ্রুত দ্রুত চলে আসবেন, আর যারা নেওয়ার ইচ্ছুক নয় তারা আজাইরা কেউ ডিস্টার্ব করবেন না। আর এরকম নতুন নতুন গাড়ি কেনা বেচার ভিডিও দেখার জন্য অবশ্যই আপনাদের কাছে আমার একটাই দাবি রাসেল ভাই হিসাবে, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখুন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। নিত্য নতুন নতুন এরকম গাড়ি কেনা বেচা ভিডিও দেখতে পারবেন এখান থেকে। আমি আপনাদের রাসেল ভাই, বাংলাদেশ 64 জেলাতে গাড়ি হোম ডেলিভারি ও গাড়ি ক্রয় বিক্রয় করে দিয়ে থাকি। যে কোনো গাড়ি ক্রয় করার ইচ্ছা থাকলেও ফোন করবেন, বিক্রয় করার ইচ্ছা থাকলেও ফোন করবেন, আর যে কোনো বিষয় জানার থাকলেও ফ্রি মাইন্ডে কথা বলতে পারবেন। আমি আপনাদের রাসেল ভাই, আমি আমার ফোন দেওয়ার সময় সকাল 10টা হতে রাত 11টা, যে কোনো সময় ফোন দেবেন, ফ্রি থাকলে অবশ্যই ফোন ধরার ব্যবস্থা আছে, কোনো সমস্যা নেই। আর এই গাড়িটা যাদের চয়েস হবে অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে গাড়ির কাছে চলে আসবেন। গাড়ি সেবা হটলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে রাসেল ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে সরাসরি চলে আসবেন। গাড়িটা একটা ফুল ফ্রেশ রানিং গাড়ি, যারা নেবেন তারা দ্রুত চলে আসুন। আর আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট, এই ভিডিওটা আরও 10 জনকে শেয়ার করে দেন দেখার জন্য, আপনাদের দেখা দেখে আরও 10 জন যদি গাড়ি কিনতে পারে। আর অবশ্যই অবশ্যই যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখুন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। এরকম নিত্য নতুন নতুন গাড়ি কেনা বেচার ভিডিও দেখার জন্য পেজ হয়ে আমার পাশে থাকুন। আর যে কোনো গাড়ি ক্রয় করার ইচ্ছা থাকলে ফোন করুন, বিক্রয় করার ইচ্ছা থাকলে ফোন দেবেন। আর অবশ্যই অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এই গাড়িটা যারা কিনবেন দ্রুত ফোন করবেন।